আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। চলো আমি তোমাদের জন্য দ্বিতীয় প্রান্তিকের বাংলার একটি সাজেশন নিয়ে এসেছি। এটা হচ্ছে বেগম রোকেয়া। এখান থেকে আমার মনে হচ্ছে এই যে সেকালে মেয়েদের লেখাপড়া ভালো ছিল না, এখান থেকে শুরু করে এই পুরো অংশটুকু এবং এই এই পাশের পৃষ্ঠায় একদম লুকিয়ে লুকিয়ে এভাবেই পড়া শিখেছেন রোকেয়া, এই পর্যন্ত এই অনুচ্ছেদটি খুব ভালো করে পড়বে এবং এই অনুষ্ঠান অনুচ্ছেদের সাথে রিলেটেড প্রশ্ন, এইটা তোমাদের বইয়ের প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই সবগুলো পড়বে। এখন আমি তোমাদেরকে নতুন কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের জন্য তিনটি প্রশ্ন দেয়া আছে বাড়তি। এই প্রশ্ন তিনটির উত্তর তোমরা খুব সুন্দর করে পড়ে নেবে। তোমাদের এই গদ্যটির নাম হচ্ছে মোবাইল ফোন। এই গদ্যটি থেকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এই যে এই পরের পৃষ্ঠায় উনিশশো একাত্তর সালে ফিনল্যান্ডে সকল মানুষের জন্য মোবাইল ফোন ব্যবহার শুরু হয়। এইখান থেকে একদম শেষ পর্যন্ত পুরো অংশটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। এখানে পাঠ্য বইয়ের প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্ন কয়টির উত্তর খুব সুন্দরভাবে তোমরা পড়ে নেবে। এখন আমি তোমাদেরকে দুই তিনটি অতিরিক্ত প্রশ্ন দেব, যে প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালো করে পড়ে নেবে। তো দেখে নাও প্রশ্নগুলো কি। এবার যে গদ্য, গদ্যটির নাম হচ্ছে হাত ধুয়ে নাও। এই গদ্যটি বেশ বড় একটি গদ্য। এখানে আমার কাছে গুরুত্বপূর্ণ যে অংশটা মনে হচ্ছে সেটি হচ্ছে শেষের অংশটুকু। শেষের পৃষ্ঠায় মামা বললেন, পরিষ্কার দেখলেই হাত আসলে পরিষ্কার হয় না। এখান থেকে একদম দু হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এই পর্যন্ত। এই প্রশ্নগুলো সরাসরি পাঠ্য বইয়ের, এই প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে পড়ে নেবে। এখন আমি তোমাদেরকে কিছু নতুন প্রশ্ন দেব যেগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এবারের গল্পটি হচ্ছে বাওয়ালিদের গল্প। এই বাওয়ালিদের গল্প গদ্যটার ভিতরে তোমরা একদম প্রথম থেকেই অনুচ্ছেদটা খুব ভালো করে দেখবে। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এখান থেকে একদম পরের পৃষ্ঠায় যে অংশটুকু আছে পুরো অংশটুকু খুব সুন্দর করে পরীক্ষার জন্য পড়ে নেবে। তো এরপরে তোমাদের জন্য রয়েছে পাঠ্য বই থেকে কিছু প্রশ্ন। প্রশ্নের উত্তরগুলো অবশ্যই খুব ভালো করে পড়বে। এখন আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, যে প্রশ্নগুলো তোমরা সুন্দর করে উত্তরগুলো পড়ে নেবে।
এখন যে গল্পটি রয়েছে এটির নাম পাখির জগৎ। এই গল্পটি থেকে যে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদটি তোমাদের জন্য থাকতে পারে সেটি হলো দোয়েল আমাদের জাতীয় পাখি। এইখান থেকে শুরু করে এই গল্পের বাকি অংশটুকু একটু ভালো করে দেখবে। আর এখান থেকে পাঠ্য বইতে যে প্রশ্নগুলো রয়েছে উত্তরগুলো খুব সুন্দর করে পড়ে নেবে। আর এখন আমি তোমাদেরকে এই যে অনুচ্ছেদটি রয়েছে অনুচ্ছেদটির সাথে সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালোভাবে পড়ে নিও। এখন অনুচ্ছেদটির নাম হচ্ছে পাঠান মুলুকে, সৈয়দ মোস্তফা আলীর লেখা। এই পুরো গল্পটাই বেসিক্যালি অনুচ্ছেদের জন্য গুরুত্বপূর্ণ। পুরো গল্পটাই খুব ভালোভাবে পড়বে, অনেক মজার একটি গল্প, এটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। আর এখন তোমরা যা দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়বে। আর আমি এখানে তোমাদের এই যে গল্প রিলেটেড কিছু অতিরিক্ত প্রশ্ন দিয়ে দিলাম, এগুলো পরীক্ষায় তোমাদের থাকতে পারে, সো ভালোভাবে পড়ে নেবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।